ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শেষমেশ মেয়েটি মারা গেল, এতটুকু সংবাদ পেলাম। ভোর রাতে শুনলাম, মানে শুনলাম বলতে দেখলাম সে মেয়েটার নিথর কাঁপতেছে, বাচ্চা মেয়েটা কাঁপতেছে। মানে সে কাঁপার দৃশ্য দেখে আমি মানে দেখতে পারতেছিলাম না। এখন ঘুমের থেকে উঠে দেখলাম মেয়েটা নাই, বেঁচে নাই। 8 বছরের একটা শিশু, 8 বছরের একটা মেয়ে। আমিও, আমার মেয়ে 12-13 বছর বয়স, এখন পর্যন্ত মার বুকে ঘুমায়। কোনো কিছু করার আগে মাকে জিজ্ঞাসা করে, কোনো কোথাও যাওয়ার আগে মার সঙ্গে সঙ্গে যায়। একটা জামা পরতে গেলে মাকে জিজ্ঞাসা করে, মা কোন জামাটা পরবো? 8 বছরের একটা শিশু বাচ্চা, ওর শরীরে কি আছে, কি আছে? রোজার দিন একবার শুনলাম শ্বশুরের কথা, আবার শুনতেছি তার দুলা ভাইয়ের কথা। আরে পুরুষ মানুষ, শ্বশুর হোক আর মানে তালই হোক আর দুলাভাই হোক, এখন আর তালই আর দুলাভাই লাগে না, এখন পুরুষ হইলেই হয়। সকল ক্ষেত্রে মেয়েরা নির্যাতিত। এখন তো চোখের সামনে দেখতেছেন যে এই মেয়েটা নির্যাতিত হয়েছে কার মাধ্যমে, কার মাধ্যমে নির্যাতিত হয়েছে। কি চাই এখন, কথা তা না, যত কিছুই বলি সবশেষে আমরাই অপরাধী। আমরা আমাদের মেয়েদের শাসন করি, আমরা আমাদের ছেলেদের শাসন ব্যবস্থাটা রাখি নাই। আমরা আমাদের মেয়েদেরকে বলি বড় বড় কাপড় পরো, মাথা ভর্তি হিজাব পরো, বড় বড় কাপড় পইরা বোরকা পইরা বের হও, চোখ দুইটা বের করবা না, হাত দুইটা বের করবা না। ওই শিশু বাচ্চার কি বের হইছিল? ওই 8 বছরের শিশু বাচ্চার কি বের হয়েছিল যে দুলা ভাই অথবা তার শ্বশুরের যে নাম উঠলো মানে তালই, তার মাধ্যমে এই কাজ হইল কেন? ওই শিশু বাচ্চার কি দোষ ছিল? একটা 6 মাসের শিশু বাচ্চার কি দোষ থাকে? একটা 65-68 বছরের বৃদ্ধ মহিলার কি দোষ থাকে? কি বের হয়? হ্যাঁ, মেয়েরা পর্দা করে না, এটা মেয়েদের বড় দোষ, অনেক বড় দোষ। কিন্তু তোরা কি করিস? তোরা কি করিস?
তোরা কেন করলি এই কাজ? কেন ওই 8 বছরের শিশু বাচ্চা এভাবে কাতরাইতে কাতরাইতে করলি তো করলি, গলায় কেন ইয়ে করলি? কেন সে আজকে নাই? তোর নামটা বলে দিবে দেখে, তোর নামটা বলে দিবে দেখে। বিচার খুব দ্রুত চাই। আমার নিজের সন্তান আছে, আমার কেন প্রত্যেকেরই সন্তান আছে। এখন না হোক দুদিন পরে হবে, দুদিন পরে না হোক ভাইয়ের আছে, বোনের আছে। মেয়ে সন্তান বেহেস্তের জিনিস, সে বেহেস্তের জিনিস সে কলঙ্কিত করতে লজ্জা লাগে না? হ্যাঁ, আরে 50 টাকা হইলে রাস্তায় দুনিয়ার মহিলারা দাঁড়ায় থাকে, তাদের কাছে যা।